আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের দেখিয়ে দিব ধ্রুপদী সমাজচিন্তা যে বইটা রয়েছে, তো এই বইটারই সাজেশন। তো এটা বিষয় কোড হচ্ছে বাইশ দুই হাজার তিন, পরীক্ষা কিন্তু তোমাদের দু হাজার চব্বিশ সালে আর অনুষ্ঠিত হচ্ছে দু হাজার পঁচিশ সালে। তো এটা ভালো করে তোমরা লিখবে। পরীক্ষার খাতা যখন পরীক্ষার সাল লিখতে বলে তো সেটা অবশ্যই কিন্তু তোমাদের চব্বিশ লিখতে হবে। তো প্রথমে এই সাবজেক্টের জন্য ক বিভাগে কি করবা, ক বিভাগের জন্য বিগত সালে যে প্রশ্নগুলো রয়েছে এগুলো পড়লেই হয়ে যাবে। বিশেষ করে তোমরা ষোলো সতেরো থেকে শুরু করে দু হাজার চব্বিশ সালে পরীক্ষা, তো তোমরা তেইশ পর্যন্ত পড়তে পারো অথবা বাইশ পর্যন্ত পড়তে পারো, তেইশের থেকে প্রশ্ন আসে না। তো এখন যাই হোক, খ বিভাগের জন্য কি করবা, খ বিভাগের জন্য এখানে বেশ কিছুটা প্রশ্ন দেওয়া রয়েছে, তো এগুলা পড়লেই হয়ে যাচ্ছে। আরো অন্যান্য বিষয়ের সাজেশন কিন্তু পরবর্তীতে আপলোড দেওয়া হবে, তো সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। সামাজিক পরিসংখ্যান নিয়ে কিন্তু অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে, চাইলে তোমরা সেগুলো দেখে আসতে পারো। তো খ বিভাগের জন্য ওখানে দেওয়া হয়েছে প্লেটোর সাম্যবাদ কি, প্লেটোর দার্শনিক রাজার পরিচয় বর্ণনা দাও, প্লেটোর আদর্শ রাষ্ট্রের অভিভাবক শ্রেণীর কার্যাবলী কি, মধ্যতন্ত্র কি, অ্যারিস্টটল বিপ্লব প্রতিহতের উপায় কি, অ্যারিস্টটলের দাসপ্রথা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, সেন্ট অগাস্টিনের ন্যায়তত্ত্ব সংক্ষেপে আলোচনা করো। এরপর হচ্ছে সেন্ট অগাস্টিনের দৃষ্টিতে বিধাতার রাষ্ট্র ধারণা ব্যাখ্যা করা, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, চলে আসতে পারে। দুই তরবারি তত্ত্বের মূল কথা কি, কৌটিল্যের মতে দূতের কাজগুলো কি বা কাজসমূহ কি, অ্যাকুইনাসের মতে মানবিক আইন কি, অ্যাকুইনাসের মতে জ্ঞাতি সম্পর্ক কি, আসাবিয়া বলতে কি বোঝো। তো এপাশে আরো কয়েকটা রয়েছে। ইবনে খালদুনের মতে রাষ্ট্রের পতনের কারণসমূহ কি, ইবনে খালদুনের মতে নববিজ্ঞান কি, ম্যাকিয়াভেলিবাদ কি, শাসকের গুণাবলী সম্পর্কে ম্যাকিয়াভেলির ধারণা ব্যাখ্যা করো, টমাস হবসের প্রকৃতি রাজ্যের সংক্ষিপ্ত বর্ণনা দাও, মানব প্রকৃতি সম্পর্কে হবসের ধারণা ব্যাখ্যা করো, ব্যক্তি স্বতন্ত্রবাদ কি। খ বিভাগের জন্য তোমরা জাস্ট এরকম লিখতে পারো, এক পৃষ্ঠা, এভাবে এক পৃষ্ঠা আর এভাবে এক পৃষ্ঠা, এভাবে দুই পৃষ্ঠা লিখতে পারো। আর যদি তোমরা কোনোভাবে সময় কুলাইতে না পারো তো এই এক পৃষ্ঠা লিখবা আর এপাশে এক পৃষ্ঠা লিখতে পারো তোমরা খ বিভাগের জন্য। এগুলো লিখলে ইনশাল্লাহ তোমরা ভালো নাম্বার পেয়ে যাবে। তবে চেষ্টা করবা প্রশ্নটা একটু সুন্দর করে লিখতে। আরেকটা জিনিস, এরকম এক পৃষ্ঠা জাস্ট এপাশ এপাশ লিখলেও কিন্তু নাম্বারটা একটু কম আসে, যে কারণেই বলেছি তোমরা যদি না পারো কমপক্ষে এপাশ এপাশ আর এপাশ এভাবে লিখবা। আর গ বিভাগের জন্য তোমাদের কিন্তু আরো বেশি লিখতে হবে। তো এরপরে চলে যায় টমাস হবসের সামাজিক চুক্তির প্রকৃতি ব্যাখ্যা করো, রুশোর সাধারণ ইচ্ছা কি, রুশোর মতে সাধারণ ইচ্ছা ও সকলের ইচ্ছার মধ্যে পার্থক্য চিহ্নিত করো। তো এটা চলে গেল হচ্ছে খ বিভাগ। গ বিভাগের জন্য কি করবা, প্লেটোর ন্যায় বিচার তত্ত্ব পর্যালোচনা করো, প্লেটোর শিক্ষা বিষয়ক তত্ত্বটি পর্যালোচনা করো, বিপ্লব সম্পর্কে অ্যারিস্টটলের ধারণা ব্যাখ্যা করো, অগাস্টিনের দৃষ্টিতে পার্থিব রাষ্ট্র ও বিধাতার রাষ্ট্র।
ধারণা দুটি ব্যাখ্যা করো। তো পাঁচ নম্বরে বলছে সমাজচিন্তার কৌটিল্যের অবদান ব্যাখ্যা করো। কৌটিল্যের অর্থশাস্ত্রকে রাজার জন্য দিক নির্দেশক গ্রন্থ বিবেচনা করা হয় কেন? সেন্ট অ্যাকুইনাসের সমাজ ও রাষ্ট্র দর্শন আলোচনা করো। অ্যাকুইনাসের আইনতত্ত্ব পর্যালোচনা করো। ইতিহাসে দার্শনিক হিসাবে সমাজচিন্তা ইবনে খালদুনের অবদান মূল্যায়ন করো। দশে বলছে ম্যাকিয়াভেলিকে আধুনিক সমাজচিন্তার জনক বলা হয় কেন? আলোচনা করো। শাসকের হতে হবে সিংহের মতো বলবান ও শৃগালের মতো ধূর্ত। ম্যাকিয়াভেলি উক্তিটি ব্যাখ্যা করো। এটা কিন্তু পরীক্ষায় চলেই আসতে পারে এমন একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। জন লকের প্রকৃতির রাজ্যের বিবরণ দাও। রাজনৈতিক সমাজ সম্পর্কে জন লকের ধারণা লেখো। এরপর হচ্ছে জন লকের সম্পত্তি ও রাজনৈতিক সমাজ বিষয়ক তত্ত্বটি আলোচনা করো। সকলের সাধারণ ইচ্ছা নয়, রুশোর মতানুসারে উক্তিটি ব্যাখ্যা করো। প্লেটোর আদর্শ রাষ্ট্রের ধারণা ব্যাখ্যা করো। তো আজকের মতো এখানেই কিন্তু শেষ হয়ে গেল গ বিভাগের যে প্রশ্নগুলা। অন্যান্য বিষয়ের সাজেশনগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, পরবর্তীতে সেগুলো আপলোড দেওয়া হবে। তো এটাই মূলত হচ্ছে যে ধ্রুপদী সমাজ চিন্তা এই সাবজেক্টটার সাজেশন। এই সাবজেক্টটা কিন্তু অনার্স দ্বিতীয় বর্ষ সমাজবিজ্ঞান নিয়ে যারা পড়ালেখা করো, এটা কিন্তু অনেকের কাছে অনেক সহজ একটা সাবজেক্ট। পরীক্ষার যেহেতু বেশি সময় বাকি নাই, তো তোমরা নিজের প্রতি ভালোভাবে একটা আত্মবিশ্বাস তৈরি করো যে পরীক্ষা আমি ভালোভাবে লিখতে পারবো। আর অল্প সময় যেহেতু রয়েছে, তো একটু ভালো করে পড়াশোনা করো। পরীক্ষা যেহেতু দিতেই হবে, তো কেন ভালোভাবে পড়ে দিবা না? তো এটাই বলবো আর লাস্ট কথা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। যদি কোনো প্রশ্ন থাকে তো আমাদের ফেসবুক পেজে জানিয়ে দিতে পারো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।